রঙ্গীন খামে আমার নামে পেমের চিঠি এসেছে, নাম ঠিকানাহীন কোন সে তরুণী আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসেছে। রঙিন খামে আমার নামে পেমের চিঠি এসেছে, নাম ঠিকানাহীন কোন সে তরুণী আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসেছে। যেখানে যাই যেদিকে চাই দেখি যে চারিদিকে, গাছের পাতা ফুলে ফুলে রেখেছে চিঠি লিখে। যেখানে যাই যেদিকে চাই দেখি যে চারিদিকে, গাছের পাতা ফুলে ফুলে রেখেছে চিঠি লিখে। প্রেমেরই ভরসাতে আমার মন ভেঙেছে, রঙিন খামে আমার নামে পেমের চিঠি এসেছে, নাম ঠিকানাহীন কোন সে তরুণী আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসেছে। অনামিকা দাও না দেখা আমারই কাছে এসে, প্রথম প্রেমে গোলাপ তুমি যাও না ভালোবেসে। অনামিকা দাও না দেখা আমারই কাছে এসে, প্রথম প্রেমে গোলাপ তুমি যাও না ভালোবেসে। অজানা এ কোন সুখে মনে রং লেগেছে, রঙিন খামে আমার নামে পেমের চিঠি এসেছে, নাম ঠিকানাহীন কোন সে তরুণী আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসেছে।